নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকে আমি সয়াবিন আর ক্যাপসিকাম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ, তো আপনারা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারেন। আর এটা শুধুমাত্র ভাত নয়, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর এখানে সয়াবিনটা আমি একটু গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন সয়াবিনগুলো একদম ভিজে নরম হয়ে গিয়েছে। আর এই জল থেকে এখন আমি সয়াবিনগুলো ভালো করে নিগড়ে একটা জায়গাতে করে তুলে নেব। তো সমস্ত সয়াবিনগুলো এইভাবে আমি নিগড়ে তুলে নিয়েছি। আর এই ক্যাপসিকামটা আগে থেকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এটা কেটে নেব। দেখুন, ক্যাপসিকামটা এরকম একটু বড় বড় করে আমি কেটে নিচ্ছি। আর এবার আমি কয়েকটা মশলা বেটে নেব। তো এখানে নিয়েছি আমি 1 চামচ পোস্ত আর নিয়েছি 6টা কাজু। তো আর কাজু আর পোস্তটা আমি একসাথে বেটে নিচ্ছি। তো দেখুন, পোস্ত আর কাজুটা তো একদম আমি মিহি করে বেটে নিয়েছি। আর এবার এখন আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল।
আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন। তো এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এবারে হাত দিয়ে আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত কিছু দিয়ে কিন্তু সয়াবিনটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো প্রথমে কড়াতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আজকে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তো আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো তেল গরম হয়ে গিয়েছে, তবে তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এবার আমি সয়াবিনটা দিয়ে দেব। আর তেলের উপর এখন সয়াবিনটা খুব ভালো করে আমি ভেজে নেব। তো দেখুন, সয়াবিনগুলো খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর আবার আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি ক্যাপসিকামটা ভেজে নেব। দেখুন, ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর এই ক্যাপসিকাম ভেজে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এবার এখানে যে আমি পোস্ত আর কাজুটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তো এখন আমি সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নেব। তো সমস্ত মশলাগুলো আমি একটু কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো টক দই। তো এখানে আমি 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। তো টক দইটা দিয়ে আবারও আমি একটু কষে নিচ্ছি।
তো দেখুন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেব। তো সয়াবিনটা দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো যে কোনো তরকারিতে আপনারা গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প জল দিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো চেলা করে রাখা দুটো কাঁচা লঙ্কা। তো ঝোলটা প্রায় আমি 10 মিনিট কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিয়ে কিন্তু আর বেশি ফোটাবার দরকার নেই, ক্যাপসিকামটা তো একটু কাঁচা কাঁচা কিন্তু খেতেই ভালো লাগবে। আর সব শেষে এবার আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো সয়াবিনের কারিটা কিন্তু এরকম একটু মাখা মাখা হবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো আজকের আমার সয়াবিন আর ক্যাপসিকামের এই কারিটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই সয়াবিন আর ক্যাপসিকামের রেসিপিটা। আর যদি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।